মানসিক চাপ একটি মারাত্মক ব্যাধি। এটি আমাদের জীবনের ঝুঁকি বাড়িয়ে দেয়। তাই চলুন এমন পাঁচটি বিষয় জেনে নিই যা আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রকৃতির সাথে সময় কাটান, বাইরে হাঁটুন বা বাগানে বসে সময় কাটান। প্রকৃতির মধ্যে থাকলে আপনার মন শান্ত হবে এবং চাপ কমে যাবে। সামাজিক সম্পর্ক শক্তিশালী করুন এবং পরিবার বা বন্ধুদের সাথে সময় কাটান। ভালো সম্পর্ক মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং আপনাকে সাপোর্ট দেয়। হাস্যরসের মাধ্যমে চাপ কমান, মজা বা হাস্যরসপূর্ণ কিছু দেখুন, শুনুন বা পড়ুন। হাসি মানসিক চাপ কমাতে এবং মুড ভালো রাখতে সহায়ক। নিজের জন্য কিছুটা হলেও সময় বের করুন। আপনার নিজস্ব শখ বা আগ্রহের জন্য কিছু সময় দিন। এটি আপনাকে মানসিক শান্তি দিতে পারে এবং চাপ কমাতে সহায়ক। পজিটিভ চিন্তা করুন সবসময় এবং নেতিবাচক চিন্তা বা উদ্বেগের পরিবর্তে পজিটিভ চিন্তা করুন। ইতিবাচক মনোভাব আপনার মানসিক চাপ অনেকটাই কমিয়ে দিতে পারে। এই পাঁচটি বিষয় আশা করি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই নিজেকে সুস্থ রাখতে এই পাঁচটি বিষয় মেনে চলার চেষ্টা করুন। আপনার স্বাস্থ্য আপনার সম্পদ, এর যত্ন নিন এবং Nature Power-এর সাথেই থাকুন।